সম্মানীয় দর্শক, গাড়ির নম্বর প্লেট নিয়ে চালু হচ্ছে সম্পূর্ণ এক নতুন এবং ভয়ঙ্কর নিয়ম। না জানলে গুনতে হবে মোটা টাকা। ইয়েস, আর রক্ষা নেই রাজ্যবাসীর। বিশেষ করে যাদের দু চাকা চার চাকা গাড়ি রয়েছে তাদের জন্য ভয়ঙ্কর নিয়ম চালু হয়ে গেল। বর্তমানে রাস্তায় গাড়ির সংখ্যা দিন দিন বাড়ছে। চার চাকা সবার কাছে না থাকলেও দু চাকা গাড়ির সংখ্যা নেহাত কম নেই। আর এই গাড়ির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ হলো গাড়ির নম্বর প্লেট। এবার আর রক্ষা নেই, খুব কঠোর নিয়ম চালু হয়ে গেল রাজ্যের জন্য নম্বর প্লেট নিয়ে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং যদি গাড়ি থেকে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন এবং ভীষণ ভীষণ উপকার হবে তাহলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আর দেরি নয়, দেখে নেই যে পশ্চিমবঙ্গের জন্য গাড়ির নম্বর প্লেট নিয়ে কি ভয়ঙ্কর নিয়ম জারি হতে যাচ্ছে। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, আগেও বলা হয়েছে যে আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং গাড়ি থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত উপকারী দেবে আপনার। দেখুন, বলা হয়েছে যে সারা দেশে ইতিমধ্যেই high security registration plate install করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থানের মতো রাজ্যে এই ব্যবস্থা চালু হয়েছে। এবার কিন্তু পশ্চিমবঙ্গের পালা। বেশ কিছু রাজ্যে যেখানে এখনও হাই সিকিউরিটি নম্বর প্লেট নেই তাদের চালান দেওয়া হচ্ছে এবং এই নম্বর প্লেটটি মূলত গাড়ি চালকের সুবিধা এবং নিরাপত্তার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এই হাই সিকিউরিটি নম্বর প্লেট তৈরি হয় অ্যালুমিনিয়াম প্লেট দিয়ে। মোট দশটি অক্ষর বা সংখ্যা মিলিয়ে তৈরি হয় নম্বর। এর মধ্যে প্রথম দুটি অক্ষর দিয়ে নির্দেশ করা হয় রাজ্যের নাম, পরের দুটি সংখ্যা ওই রাজ্যের জেলার ক্রমিক সংখ্যা, ওই রাজ্যের জেলার ক্রমিক সংখ্যা। তারপর দুটি অক্ষর দিয়ে বোঝানো হয় ওই জেলার গাড়ির সিরিজ এবং শেষ চারটি নম্বর থাকে ইউনিক নম্বর হিসাবে। সম্প্রতি নবান্নের তরফে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যাদের নিজস্ব গাড়ি রয়েছে তাদের ক্ষেত্রে এই হাই সিকিউরিটি নম্বর প্লেটটি ইনস্টল করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। যে সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা এক, দুই, তিন এবং চার, তাদের ক্ষেত্রে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। দেখুন, আবার বলছি, ভালো করে খেয়াল রাখবেন, যাদের যে সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা, অর্থাৎ আপনার গাড়ির যদি রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা এক, দুই, তিন এবং চারের মধ্যে থাকে, সেক্ষেত্রে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে আগামী পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ। যাদের ক্ষেত্রে শেষ সংখ্যা পাঁচ এবং ছয়, তাদের হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই সেপ্টেম্বর। যাদের ক্ষেত্রে অর্থাৎ যাদের গাড়ির নম্বর রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা সাত এবং আট, তাদের হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই অক্টোবর। এবং যাদের গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা নয় এবং দশ, সেক্ষেত্রে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে পনেরোই নভেম্বর। যদি কেউ এই নিয়ম অমান্য করেন তাহলে নেওয়া হবে মোটা অঙ্কের চার্জ এবং জরিমানা হবে, গুনতে হবে টাকা। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, বোঝানো হলো যে আপনাদের শেষ দিন কবে, অর্থাৎ কোন দিন পর্যন্ত আপনাদের high security registration plate install করে নিতে হবে বাধ্যতামূলকভাবে। নবান্ন থেকে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি, তার তারিখ এবং ডেট কিন্তু জানিয়ে দেওয়া হলো আপনাদের নম্বর রেজিস্ট্রেশন গাড়ির শেষ সংখ্যা অনুযায়ী। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ কারেন্ট আপডেট আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার গাড়ি সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।